নমস্কার। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের বিষয়বস্তুটা বেশ আকর্ষণীয়। সমস্ত রোগের মূল কিন্তু মন্দাগ্নি। কিভাবে জাগাবো এই জঠরাগ্নিকে, বৈদিক ও বিজ্ঞান ভিত্তিক সত্য এই ব্যাপারে কি বলছে, যেটা জানলেই আমরা শরীরের সমস্ত রোগের প্রতিকার নিজে নিজে নিজেরা করতে পারি। পৃথিবীতে যত রোগ আছে, যেটাকে আপনারা লাইফস্টাইল রোগ ডিজিজ বলেন, অ্যাক্সিডেন্ট, ইনফেকশন এগুলো বাদে, বা প্রাকৃতিক বিভিন্ন রকম কারণে যে সমস্যাগুলো হয় সেগুলো বাদে বাকি রোগগুলোর কথা আলোচনা করা হচ্ছে এখানে। লাইফস্টাইল ডিজিজ, এই লাইফস্টাইল ডিজিজ আজকে প্রত্যেক ঘরে ঘরে 99.99% লোকের ঘরে লাইফস্টাইল ডিজিজ। এই লাইফস্টাইল ডিজিজের সবার মূলে যে কারণ, যে যে রোগে ভুগছেন না কেন, সমস্ত রোগের মূল কারণ মন্দাগ্নি। এই মন্দাগ্নি বা জঠরাগ্নি কি, কিভাবে আমরা এটাকে খারাপ করেছি আর কিভাবে এটাকে যদি ঠিক করতে পারি আমরা সমস্ত রোগ থেকে নিজেরাই নিজেকে মুক্ত করতে পারি। চলুন আজকে সেই ব্যাপারে আলোচনা হোক। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আশা করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পুরো ভিডিওটা একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন। সুস্থ থাকার মূল রহস্য আজকে আপনি এখানে খুঁজে পাবেন, এটুকু আমার বিশ্বাস। আমরা শরীরের প্রতিটি রোগের মূলে রয়েছে কিন্তু একটাই কারণ। যত রকম রোগ নাম শুনেছেন, আমি বারবার বলছি, যে রোগের নাম শুনেছেন, যে রোগ নিয়ে আপনি ভয় পান, যে রোগ সম্বন্ধে মানে দেখছেন চারিদিকে মানে মহামারী চলছে, সেই রোগের মূল কারণ একটাই, সেটা হচ্ছে মন্দাগ্নি, অর্থাৎ হজমের আগুনের দুর্বলতা। আজ আমরা বুঝবো এই অগ্নি আসলে কি, কিভাবে এটি আমাদের জীবনী শক্তির উৎস এবং কিভাবে প্রকৃত নিয়ম মেনে এই অগ্নিকে আমরা পুনরায় জাগাতে পারি। এমন মানে ভাবে জাগাবো যে কোনো রোগ আমাদের শরীরে থাকতে পারবে না, নিজে নিজেই শরীর ছেড়ে রোগ পালাবে। যেমন ঘরে অন্ধকার থাকলে লাইটের সুইচটা টেপার সঙ্গে সঙ্গে অন্ধকার ভ্যানিশ, ঠিক সেরকম যেদিন আপনার জঠরাগ্নি ঠিক হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে, সেই মুহূর্তে আপনার শরীর থেকে সমস্ত রোগ শরীর ছেড়ে পালাবে। অবাক লাগছে? তাহলে চলুন ব্যাপারটা একটু আলোচনা করে বুঝে নেওয়া যাক। এবার বৈদিক উক্তি বলছে রোগ সর্বে অপি মন্দাগ্নি, অর্থাৎ আমি বলছি না, বৈদিক উক্তিতেও বলছে সমস্ত রোগে মন্দাগ্নি থেকে উৎপত্তি হয়। এটা কিন্তু চরক সংহিতার কথা। এবার জঠরাগ্নি কি সেটা আগে বুঝে নিতে হবে। আয়ুর্বেদের মতে অগ্নি মানে শুধু পেটের হজম শক্তি নয়, বরং শরীরের প্রতিটি কোষের বিপাকীয় প্রক্রিয়াকে বলা হয় অগ্নি। অগ্নি সাধারণত চার প্রকার আয়ুর্বেদের নিয়মে। এক হচ্ছে জঠরাগ্নি, যা খাদ্য হজম করে রস তৈরি করে। দুই হচ্ছে ভূতাগ্নি, যা খাদ্যের সূক্ষ্ম উপাদানগুলোকে শোষণ করে। তিন হচ্ছে ধাত্বাগ্নি, অর্থাৎ সাতটি ধাতুকে, অর্থাৎ রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা আর শুক্র, এই যে রূপান্তরণ পদ্ধতি, এটাকে বলে ধাত্বাগ্নি। চার নম্বর হচ্ছে অগ্নিবল বা তেজ, শরীরের তাপ, শক্তি ও জীবনী শক্তির রূপ। এই যে চারটে অগ্নি, যখন এই অগ্নি সম অবস্থায় থাকে তখন স্বাস্থ্য, উজ্জ্বলতা, শক্তি, শান্ত মন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের সবচেয়ে ভালো থাকে। আমাদের কোনো চিন্তাই করতে হয় না ও রোগ নিয়ে। কিন্তু যখন এটি মন্দ বা দুর্বল হয়ে যায়, অপরিপাক, গ্যাস, টক্সিন এবং বিভিন্ন রকম রোগ সৃষ্টির মূল কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এইটুকুতে নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত রোগের আসল কারণটা কোথায়। এবার আধুনিক বিজ্ঞানী ব্যাপারে কি বলেছে সেটাও একটু জেনে নিই। আধুনিক বিজ্ঞান বলছে অগ্নি মানে হলো মেটাবলিজম। আয়ুর্বেদে বলা হচ্ছে অগ্নি, আধুনিক বিজ্ঞান বলছে মেটাবলিজম, যা আমাদের শরীরের রাসায়নিক প্রক্রিয়া। হজমতন্ত্রের প্রধান অঙ্গ যকৃৎ অর্থাৎ লিভার, অগ্নাশয় অর্থাৎ প্যানক্রিয়াস, অন্ত্র অর্থাৎ ইন্টেস্টাইন, এরা সবাই মিলে খাদ্যকে শক্তিতে রূপ দেয়। আমরা তো খাবার খাই, সেই খাবারটা এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে কিন্তু এই অগ্নি বা মেটাবলিজম। এটা সবার প্রথমে বুঝে নিতে হবে। যখন হজম দুর্বল হয় তখন গাট মাইক্রোবায়োমের ভারসাম্য হারায়, টক্সিন শরীরে জমতে শুরু করে, শরীরে ইনফ্লামেশন বাড়তে শুরু করে, ইমিউন সিস্টেম অতি সক্রিয় বা খুব দুর্বল হয়ে পড়ে।
মন্দাগ্নির কারণ কি? এই মন্দাগ্নি যে হলো এর কারণটা কি? বৈদিকভাবে ও আধুনিক বিজ্ঞান দুটো যদি মিলিয়ে আমরা আলোচনা করি, তাহলে সেখানে দেখা যাবে কিছু সাধারণ অভ্যাস আমাদের এই অগ্নিকে দুর্বল করে দেয়। তাহলে সাধারণ অভ্যাস যখন, তাহলে আমরা কেন সেই সাধারণ অভ্যাসগুলোকে নিজেরা পাল্টে ফেলবো না? খুব সহজ কথা, সাধারণ অভ্যাস দেখুন তো, আপনিও পারবেন। অতিরিক্ত বা অনিয়মিত খাওয়া অগ্নিকে জ্বালায় না, বরং দমিয়ে দেয়। জলপান ভুলভাবে করা, খাওয়ার সাথে সাথে জল খাওয়া বা খাবার পরে জল খাওয়া, দুটোই আমাদের জঠরাগ্নিকে নিভতে সাহায্য করে। অর্থাৎ খাবার আধ ঘন্টা আগে জল খান, খাবার চলাকালীন জল খাবেন না, খাওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা অগ্নিকে জ্বালিয়ে রাখতে সাহায্য করুন, তারপরে জল খান। রাত জেগে মোবাইল দেখা, টিভি দেখা, সময় নষ্ট করা আজকাল হয়ে গেছে ফ্যাশন। রাত জেগে পড়া, বেলা 11টা পর্যন্ত ঘুমানো, সেই ঘুমটাকে যদি টাইমে স্লিপ সাইকেল মেনে, অর্থাৎ সূর্যের নিয়ম মেনে আমরা যদি টাইমে ঘুমাই, তাহলে আমরা শরীরের যে জৈবিক সিস্টেম বা বায়োলজিক্যাল ক্লক, সেই সিস্টেম ছন্দ নষ্ট হয় না, ফলে আমাদের শরীর ভালো থাকে। চিন্তা, রাগ ও উদ্বেগ আমাদের মানসিক অগ্নিকে নষ্ট করে। অতিরিক্ত ঠান্ডা খাবার, ফ্রিজের খাবার আমাদের অগ্নিকে দুর্বল করে। বেশি প্রক্রিয়াজাত খাবার, যাকে বলে process food, junk food, fast food, লিভারের কাজকে বাড়িয়ে দেয়, ফলে জঠরাগ্নি কমে যায়। কেন আপনি তো খেয়ে খালাস, ওইটাকে শরীর থেকে প্রসেস করে বের করার জন্য টোটাল লোড পড়ে লিভারের ওপর, যার ফলেই তো আজকাল ঘরে ঘরে ফ্যাটি লিভার। লিভার আর নিজের কাছে আর কত জমিয়ে রাখবে, সে আর রাখতে পারছে না। বসন্ত বর্ষা ঋতুতে অতিরিক্ত ভারী খাবার, সেটাও আমাদের জঠরাগ্নিকে ক্ষতি করে। ঋতুচক্রের বিরুদ্ধে গেলে আমাদের কিন্তু অগ্নি নিভে যায়। তাই ঋতুচক্র নিয়ে তো আজকাল কেউ কথাই বলে না, কিন্তু এটা আয়ুর্বেদ এবং বিজ্ঞান দুটোই মানে কিন্তু। তাহলে অগ্নিকে শক্তিশালী করার প্রাকৃতিক পদ্ধতি এটাই হলো মূল বিষয়, যে কিভাবে অগ্নিকে শক্তিশালী, জাগ্রত ও ভারসাম্যপূর্ণ রাখবো। বৈদিক উপদেশ সবচেয়ে ভালো জিনিস হচ্ছে উপবাসেন ভবতে অগ্নি। উপবাস করলে অগ্নি ঠিক থাকে।
আয়ুর্বেদের এই শ্লোকটা আধুনিক বিজ্ঞানে বলে, আপনারা শুনেছেন 2016 সালে ডক্টর ওসিনোরি ওসুমি বলে একজন বিজ্ঞানী বা সায়েন্টিস্ট, তিনি রিসার্চ করে বলেছেন 16 ঘন্টা ফাস্টিং করলে অটোফেজি চালু করে কোষ পুনর্জীবিত হয়। তাহলে বৈদিক কথা আধুনিক বিজ্ঞান মানে তো একই। আপনি রেগুলার যদি ইন্টারমিডিয়েট ফাস্টিং শুরু করেন, 8 ঘন্টা স্প্যানে খান, 16 ঘন্টা না খান, তাহলেই আপনার কিন্তু শরীরের ব্যালেন্স ফিরতে শুরু করে দেবে। প্রতি সপ্তাহে একদিন হয় জল উপবাস করুন, নাহলে ফল উপবাস করুন, অর্থাৎ সারাদিন ফল খেয়ে থাকুন, অথবা পারলে সারাদিন জল খেয়ে থাকুন, না পারলে শিখে নিন। আমার উপবাস নিয়ে অনেকগুলো ভিডিও আছে, উপবাস করার ডিটেলস পদ্ধতি সেখানে বলা আছে, শিখে নিন। দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু সময় নির্দিষ্ট যদি আমরা উপবাস রাখি তাহলে আমাদের অগ্নি পরিষ্কার হয়, মানে বেড়ে গেলেও কমে যায়, কমে গেলেও বেড়ে যায়। তাহলে উপবাস এত বড় কাজ করে। সকালবেলা প্রত্যহ উচিত ঘুম থেকে উঠে হালকা গরম জলে লেবু আর আদার রস দিয়ে খাওয়া, তাহলে শরীর ডিটক্স হতে সাহায্য করে, ব্লাড সাপ্লাই ভালো থাকে, জঠরাগ্নি উজ্জীবিত হয়, অর্থাৎ মানে ডাইজেস্টিভ ফায়ার বেড়ে যায়। সকালে খালি পেটে এক গ্লাস গরম জলে একটু লেবু, একটু আদা, শরীরে জমে থাকা সমস্ত টক্সিন সরায়, অগ্নিকে কিন্তু পুনরুজ্জীবিত করে। আহার, সময়, সচেতনতা, এই যে তিনটে জিনিস আমরা তো ভুলে গেছি, বা ইংরেজিতে বলে মাইন্ডফুল ইটিং, ভুলে গেছি। যখনই খেতে বসবেন তখন কি খাচ্ছেন, কোন সময়টা খাচ্ছেন আর কিভাবে খাচ্ছেন, এই তিনটে জিনিস যদি মনে রেখে মাইন্ডফুল ইটিং করেন তাহলে আপনার জঠরাগ্নি খুব ভালো থাকবে। খাবারের সময় মনকে শান্ত করে বসে, মনকে শান্ত করে বসে মোবাইল টিভি থেকে নিজেকে দূরে রেখে খাওয়া উচিত। প্রতিটি গ্রাসকে ভালোভাবে চেবানো উচিত। খাবারের সময় কোনো বিতর্ক বা রাগ একদম করা উচিত না, তাতে মানসিক অগ্নি নিভে যায়। আয়ুর্বেদে বলা আছে দিনচর্যা। দিনচর্যা সম্বন্ধে আমরা তো আজকাল জানার চেষ্টাই করি না, কিন্তু দিনচর্যা, আয়ুর্বেদের যে দিনচর্যা, সেই দিনচর্যা কিন্তু আমাদের শরীরকে জঠরাগ্নি বাড়াতে খুব সাহায্য করে। কি করা উচিত আয়ুর্বেদিক দিনচর্যা অনুযায়ী? সূর্যোদয়ের সময় জাগা উচিত, সূর্য নমস্কার করা উচিত, আমরা করি না। নিয়মিত চলাফেরা বা হাঁটা হজম শক্তিকে বাড়ায়। সূর্যালোকে শরীরের সার্কেডিয়ান রিদম যেটা, সেটা ঠিক হয়। অতএব প্রতিদিন যদি আমরা সূর্যালোকে থাকি, ধরে নিতে পারেন ঘড়ি মিলিয়ে নেওয়ার জন্য, কারণ আমাদের সার্কেডিয়ান রিদম সূর্যালোকের সঙ্গে আর চন্দ্রের সঙ্গে মিলিত শক্তিতে চলে। আমরা যদি প্রতিদিন সূর্যালোকের সংস্পর্শে যাই, আমাদের শরীর বুঝতে পারে ও দিন হয়েছে, ও ঘড়ি মিলিয়ে নিতে পারে। এবার আমাদের শরীরের সার্কেডিয়ান রিদম ঠিকঠাক কাজ করে, বা সূর্য ঘড়ি যাকে বলে, আমাদের শরীরে যে সূর্য ঘড়ি আছে সেই সূর্য ঘড়ি সঠিকভাবে চলতে সাহায্য করে। খাদ্য নির্বাচনের ক্ষেত্রে একটা ভূমিকা আছে, কেমন খাবো। আয়ুর্বেদে বলা আছে জয়সা অন্ন ऐसा মন, অর্থাৎ যেমন খাবার খাবেন আপনার মনও তেমন হবে। সব সময় রান্না করা গরম খাবার তার চাইতে প্রাকৃতিক খাবারের উপর জোর বেশি দিন। প্রাকৃতিক খাবার অর্থাৎ সজীব খাবার, রান্না করা খাবার মানে নির্জীব খাবার। আপনি কোনটা চান সিদ্ধান্ত আপনার কাছে। অর্থাৎ কেন প্রাকৃতিক খাবার খাবেন সেটা আপনি সিদ্ধান্ত নিন, এতে জঠর অগ্নি উদ্দীপ্ত হয়। আর যত নির্জীব খাবার খাবেন জঠর অগ্নি আপনার তত নির্জীব হবে। ফ্রিজে রাখা খাবার, মাইক্রোওভেনে গরম করা খাবার, দুটোই কিন্তু আমাদের জন্য মারাত্মক শত্রু। অতএব এই দুটোকে এড়িয়ে চলুন। ঋতু অনুযায়ী খাদ্য বেছে নিন, কোন ঋতুতে কোন খাবার প্রকৃতি বানাচ্ছে সেই ঋতু অনুযায়ী খাবার খান। আমরা কি করি, অক্সিজেনের খাবার বেশি দাম দিয়ে কিনে নিজেদের স্ট্যাটাস মনে করি, নিজেরা আমরা মনে করি আমি খুব অর্থবান, খেতে খুব ভালো লাগছে, কিন্তু আসলে আপনি নিজে নিজের শরীরে রোগের সৃষ্টি করছেন। অর্থাৎ যে সিজনের প্রকৃতি যেটা বানাচ্ছে সেই সিজনের খাবারই আপনার খাওয়া উচিত। গ্রীষ্মে ঠান্ডা প্রকৃতির ফল খাবেন না, গ্রীষ্মে ঠান্ডা প্রকৃতির ফল খান, শীতে গরম প্রকৃতির ফল খান। আমরা উল্টো করছি, অক্সিজেনের ফল, তাহলে কি হবে, আমার শরীরের ভারসাম্য তো নষ্ট হবেই। শীতে তেল, ঘি, উষ্ণ প্রকৃতির যত মশলা আছে, আদা, জিরে, দারচিনি, এগুলো বেশি খাওয়া উচিত। বর্ষায় হালকা, গরম ও শুকনো খাবার বেশি খাওয়া উচিত। এছাড়া ছোটখাটো সমস্যায় প্রাকৃতিক ওষুধ অর্থাৎ মশলা, আমরা যেটা বলি রসুই চিকিৎসা, মশলা দেওয়া চিকিৎসা শরীরের জন্য খুবই ভালো। বৈদিকভাবে প্রতিটি মশলাই কিন্তু একটি অগ্নিবর্ধক ওষুধ। আদা, আদার সুপ যেটাকে বলা হচ্ছে, সেটা অগ্নিদীপক ও বায়ুনাশক। জিরে, ধনে, মৌরি হজমে সহায়তা করে। কালো লবণ বা হিং গ্যাস ও অ্যাসিডিটির প্রতিকার করে। ত্রিকটু নাম শুনেছেন অনেকে, আদা, গোলমরিচ আর পিপল, আদার শুট, গোলমরিচের গুঁড়ো আর পিপলের গুঁড়ো, তিনটে সমান পরিমাণ মিশিয়ে নিয়ে এটা সেরা অগ্নিবর্ধক সূত্র।
নিদ্রা ও মানসিক প্রশান্তি যদি আমাদের গড়বড় হয় তাহলে কিন্তু অগ্নি বিগড়াবেই, যতই আমরা নিয়মে খাওয়া দাওয়া করি। অর্থাৎ পর্যাপ্ত ঘুম মানে শরীরের অগ্নি পুনরায় চার্জ করে নেওয়া, আর কিছু না। রাত 10টা থেকে সকাল ভোর 4টে 4:30 পর্যন্ত সবচেয়ে ভালো আমাদের ঘুমের সময়। ওই সময়টা ঘুমানো উচিত। মানসিক প্রশান্তির জন্য প্রতিদিন ধ্যান, প্রাণায়াম ও নীরবতা অতি জরুরি। ঋতুচক্র অনুযায়ী শরীর ডিটক্সিফিকেশন বা পরিশোধন করা উচিত। অন্ততপক্ষে বছরে দুবার বসন্ত ও শরতে শরীরকে হালকা ডিটক্স বা পঞ্চকর্ম করা বা liver cleansing, kidney cleansing, acidity cleansing এগুলো করলে আমাদের শরীরে নতুন করে অগ্নি জ্বলে ওঠে। ত্রিফলা, গোলঞ্চ, নিম এগুলো হচ্ছে কিন্তু প্রাকৃতিক শরীরের ক্লিনজার। আমরা যদি এগুলোর নিয়ম মতো অবশ্যই কারোর পরামর্শ গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের শরীর ভেতর থেকে পরিষ্কার রাখতে পারি। আচ্ছা, আমার শরীরের অগ্নি দুর্বল হচ্ছে, বুঝবো কি করে? খাওয়ার পর শরীরে ভারী ভাব, ঘন ঘন ঢেঁকুর, গ্যাস, মুখে দুর্গন্ধ, অলসতা, ঘুম ঘুম ভাব, জিহ্বায় সাদা করলে সাদা আস্তরণ বা সাদা দাগ, এগুলো হচ্ছে আপনার অগ্নি কমে গেছে তার প্রমাণ। কি করবেন? প্রতিদিন সকালে জিভ পরিষ্কার তো করবেনই, কিন্তু আগে অগ্নিকে জাগিয়ে তুলতে হবে, জিভ এমনি পরিষ্কার হয়ে যাবে। খাবারের আগে আদা, লেবু আর বিট লবণ আধ ঘন্টা আগে চিবিয়ে খান, তাতে আপনার জঠরাগ্নি উদ্দীপ্ত হবে। ভারী খাবারের পর হালকা হাঁটা উচিত। সূর্য ডোবার পর একদম ভারী খাবার খাওয়া উচিত না। তাহলে এই যে ছোট ছোট নিয়ম যদি আমরা মানি, তাহলে মনে রাখবেন অগ্নি মানে শুধু আগুন নয়, এটা জীবন, চেতনা, শক্তি, আনন্দের প্রতীক। অগ্নি যদি শরীরে জাগে, মনে মানে শরীর, মন ও আত্মা এই তিনটেই কিন্তু জেগে ওঠে। তাহলে আপনি যদি চান আপনার জঠর অগ্নিকে রক্ষা করতে, তবে রোগ নিয়ে ভয় না পেতে, তাহলে আজকের এই ভিডিওটা পুরোটা আরেকবার দেখুন। দেখে আপনাকে ছোট্ট ছোট্ট নিয়মগুলো বলা হলো, এই নিয়মগুলো যদি জাগিয়ে তুলতে পারেন, আপনার শরীরে যদি এখন আপনি সুস্থ মনে করেন, এই নিয়মগুলো মানলে আপনি জীবনে কোনদিন বড় রোগের মুখ দেখবেন না। আর যারা মুখ দেখেছেন বা যারা অসুস্থ বোধ করছেন, তারাও যদি এই নিয়মগুলো মানেন, জঠর অগ্নিকে জাগিয়ে তুলতে সাহায্য করেন, আপনারা ক্রমশ কিন্তু আস্তে আস্তে নিজেরাই নিজেদের চিকিৎসক হয়ে উঠবেন। তাহলে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের তো মূল লক্ষ্যই হচ্ছে আপনাদেরকে নিজেদেরকে নিজের চিকিৎসক বানানো। কারণ প্রকৃতির নিয়ম আপনি যদি জেনে নেন, তাহলে আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতেই পারবে না। এটাই হচ্ছে স্বাস্থ্য সমৃদ্ধির মূল লক্ষ্য। নিজে যদি বুঝতে না পারেন, আপনার কাছাকাছি কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছে একবার তো যান, আপনি আপনার জীবনে সুস্থ হয়ে বাঁচার রহস্য জানতে পারবেন। যদি কাছাকাছি না থাকে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার চলছে, ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করবো। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্যই তো মানুষকে সুস্থতার পথে আলোকিত করা। অসুস্থ হলে চিকিৎসা করার জন্য তো সমাজে প্রচুর ডাক্তার, হসপিটাল, নার্সিংহোম রয়েছে, তারা তাদের কাজ করছে। স্বাস্থ্য সমৃদ্ধি একটাই কাজ করে যাচ্ছে, যাতে আপনাকে অসুস্থ হতেই না হয়। আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অনেকেই বহু সমস্যা থেকে তাকে মুক্ত করে দেবে। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা বুঝে নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন, জঠরাগ্নিকে বাড়িয়ে তুলুন।